আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। রায়পুর উপজেলা সর্বস্তরের জনগণ এবং রোগী স্বাস্থ্যসেবার জন্য একটি দারুণ সুখবর। রায়পুর উপজেলা প্রশাসন পক্ষ থেকে স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্সের মাধ্যমে রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্স নিয়ে আসছে সঠিক ভাড়া নির্ধারণ। স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্সের মাধ্যমে আপনি রায়পুর থেকে যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন স্বল্প খরচে। আপনার রায়পুর উপজেলার 10টি ইউনিয়নের জন্য আপনি 3টি অ্যাম্বুলেন্স রয়েছে। আপনি রায়পুরে যে কোনো স্থান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। তা আমরা এখন রায়পুর স্বাস্থ্য কমপ্লেক্সে আছি। আপনি দেখতেই পাচ্ছেন স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্স, কত সুন্দর একটি অ্যাম্বুলেন্স, নতুন অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন। 3টি অ্যাম্বুলেন্স রয়েছে। আমরা এখন ইমার্জেন্সি বিভাগে চলে যাব। এখানে একটি রোগী রয়েছে, একটি ইমার্জেন্সি রোগী। তো আমরা দেখতে পাচ্ছেন এখন হসপিটালের ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে জরুরি বিভাগ, 24 ঘন্টা সেবা দেওয়া হয়ে থাকে এখানে। এমবিবিএস ডাক্তার, ডিএমএফ এবং এসএসসিএম এর মাধ্যমে এখানে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে রোগী রেখে এখন গাড়িটি ছেড়ে যাবে নির্দিষ্ট গন্তব্যে, ঢাকাতে ছেড়ে যাবে এখন। দেখতেই পাচ্ছেন। আপনারা জানেন স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্সে 3টি অ্যাম্বুলেন্স রয়েছে। তারা রায়পুর টু ঢাকা, চট্টগ্রাম, মাইজদি, চাঁদপুর, লক্ষ্মীপুর, মতলব এই গমন করে থাকেন। বিশেষ করে চট্টগ্রাম, ঢাকাতে মাইজদি, চাঁদপুর, লক্ষ্মীপুর, মতলবে যায়। বিশেষ করে ডায়রিয়া রোগীদেরকে মতলব পাঠানো হয়ে থাকে এবং ইমার্জেন্সি যে সমস্যাগুলো রয়েছে, রোড অ্যাক্সিডেন্ট, এগুলোর আহতদের অবশ্যই ঢাকাতে রেফার করা হয়ে থাকে। তো আমরা এখন আপনাদেরকে স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্সের বাইরের যে অবস্থা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর একটি পরিচ্ছন্ন একটি গাড়ি, কত সুন্দর একটি সুন্দর গাড়ি দেখা যাচ্ছে। অবশ্যই 3টি অ্যাম্বুলেন্সের জন্য 3জন অভিজ্ঞ চালক রয়েছে। তাদের নাম হচ্ছে তারেক হোসেন, ফারুক হোসেন, ফজলে রাব্বি। তাদের সাথে একজন করে তাদের সহকারী রয়েছে, তারাও খুব অভিজ্ঞ। তো একটু পর আমরা, আর আপনারা জানেন যে রায়পুরের উপস্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন অক্সিজেন সিলিন্ডার রয়েছে। এটি একটি এসি করা অ্যাম্বুলেন্স। আপনি চাইলেই এসি সহ, অক্সিজেন সিলিন্ডার সহ, অক্সিজেন ওটু সহ আপনি যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে রায়পুর থেকে ঢাকা ভাড়া হচ্ছে মাত্র ৫,০০০ টাকা, রায়পুর থেকে চট্টগ্রাম ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, রায়পুর থেকে মাইজদি ২,০০০ টাকা, রায়পুর থেকে চাঁদপুর ১,৫০০ টাকা, রায়পুর থেকে লক্ষ্মীপুর ৮০০ টাকা, তারপর রায়পুর থেকে মতলব ২,০০০ টাকা। আপনি আপনার বাড়িতে থেকেও আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া দিয়ে থাকবে, এই নাম্বারগুলো যোগাযোগ করতে পারবেন।
তারেক হোসেনের নাম্বার হচ্ছে 01889526659, 01317840385। তারেক হোসেন ওর দায়িত্বশীল রয়েছে 2 নং চরবংশী, 8 নং, 3 নং, ফারুক হোসেন 4 নং, 5 নং, 6 নং, 7 নং ইউনিয়ন, ফজলে রাব্বি 1 নং চরাবাবিল, 9 নং চরাবাবিল, 10 নং ইউনিয়ন। আপনারা দেখতেই পাচ্ছেন রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে খুব সুন্দর গাড়ি পার্কিং ব্যবস্থা রয়েছে এবং রাত্রে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনারা পেয়ে যাচ্ছেন স্বাস্থ্যসেবা এই স্বপ্নসাথী অ্যাম্বুলেন্সের মাধ্যমে। তো সবাই স্বপ্নসাথী অ্যাম্বুলেন্সের মাধ্যমে সঠিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য অবশ্যই আপনারা যখনই প্রয়োজন আপনি যোগাযোগ করতে পারবেন। নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, দেখতে পাচ্ছেন এখন একটি মুমূর্ষু রোগীকে ঢাকা রেফার করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থ কামনা করতেছি। দেখতে পাচ্ছেন একটি অ্যাম্বুলেন্স এখন ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আর একটি বিশেষ হচ্ছে যে যতগুলো চালক রয়েছে তারা খুব অভিজ্ঞ চালক, দেখতে পাচ্ছেন কত সুন্দর ড্রাইভিং করতেছে। এখন চলে যাচ্ছে রায়পুর টু ঢাকা, ঢাকা বিশ্ব রোডে আছে ওরা, এখন মহাসড়কে আছে। খুব সুন্দরভাবে খুব নিরাপত্তাভাবে ড্রাইভ করা হয়ে থাকে। আপনারা চাইলেই তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো জায়গা থেকে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আপনাদের দরকার পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।